হয়। সেই বাইবেলে পর্যন্ত স্যার, সেই বাইবেলে পর্যন্ত হেডমাস্টার স্যার, সেই বাইবেলের সতেরোতম অধ্যায় ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে আবদার করতেছেন, আল্লাহ আমাকে রসুল বানিয়েছ, আমাকে বাবা ছাড়া তুমি পৃথিবীতে পাঠিয়েছ, কিন্তু আমার কিতাব তোমার রসুলের প্রশংসা বেশি দেখতেছি, তো আমি দেখলাম তোমার হাবিবের জুতা মোবারক হবে, ওই জুতা মোবারকের ফিতা মোবারক হবে। ইয়া রাব্বাল আলামিন, আমাকে যদি তুমি রসুল না বানায়া, ও যা আলানি নাবিয়া না বানায়া, আমার কিতাব না দিয়া আমাকে রসুল না বানায়া, তুমি যদি আখিরি জামানার রসুলের জুতা মোবারক হবে, ওই জুতা মোবারকের ফিতা মোবারক হবে, ওই ফিতা মোবারকের চাকরিটা যদি দিতা, নবীজি যখন জুতা মোবারক পরবে তখন আমি ফিতা মোবারকগুলি খুলে দিতাম, আবার যখন রসুল ইসলাম যখন জুতা মোবারক খুলতেন তখন আবার খুলে দিতাম, আবার পড়ার সময় পড়ায় দিতাম। আমাকে যদি এই চাকরিটা দিতা। বাইবেলের সতেরোতম অধ্যায় এই কওলটা আছে। ঈসা রুহুল্লাহ বলতেছেন, মনে হয় আমি রসুল হওয়ার থেকে, কিতাব পাওয়ার থেকে, নবী হওয়ার থেকে মনে হয় আপনার এই জুতা মোবারকের ফিতা মোবারক বান্দা খোলার চাকরি পাইলে আমার সম্মান মনে হয় আরো বেড়ে যাইত। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আপনি আর আমি। বাজান মাশাআল্লাহ, আমি খুশি। একটু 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 ঢুকে যান না বেলা, আমার কাছে গজল আছে, অনেক গজল আছে না, আর পরে স্যার গো, স্যার কি পাই নাকি মাহফিলে? কি কথা ঠিক বলছি না? ওনাদের মতো মানুষ কি মাহফিলে সহসা পাওয়া যায়? এই জন্য বাবাজিরা আমার খেয়াল করতে হবে বাবা, কেমন চমৎকার ঘটনা। ছয়জন বিজ্ঞানী, ছয়জনের বাড়ি আমেরিকায়, একজন আমাদের ভারতের বংশোদ্ভূত, নাম হলো সুনিতা, সেও বিজ্ঞানী হয়েছে। উপরে গেলেন, পিক তুলবেন, ছবি তুলবেন, দেখতেছেন পৃথিবীটা শুধু অন্ধকার আর অন্ধকার। হঠাৎ করে হাই পাওয়ারের ক্যামেরা, সুপার পাওয়ার ক্যামেরা, ওই ক্যামেরায় ধরা পড়ল পৃথিবী অন্ধকার, কিন্তু পৃথিবীর দুইটা জায়গায় আলো জ্বলে। সুবহানাল্লাহ। এখন ছয়জন একজন আর একজনের সাথে আলোচনা করে, পৃথিবী সবই অন্ধকার, জমসুপুরের এলাকাটাও অন্ধকার, কসবার এলাকাটাও অন্ধকার, ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশটাও অন্ধকার, কিন্তু পৃথিবীর কোন জায়গায় আলো জ্বলে? তারা ক্যামেরা নিয়ে গেলেন, উপরের থেকে ক্যামেরা তাক করলেন, তাক করার পরে দেখতেছেন প্রথম যেখানে আলো জ্বলে ওই জায়গাটা হলো খানায় কাবা।
আমার আল্লাহর মক্কাতুল মুকাররমায় বাইতুল্লাহ শরীফে কালো কালারের জামা মোবারক, সুবহানাল্লাহ কয় না। সেই দুই হাজার এক সাল থেকে দেখতেছি জামার রং চেঞ্জ হয় না, সুবহানাল্লাহ কয় না। আমি আজকে মাহফিলে আসছি, এই জামা এই রঙের জামা পরে কোনোদিন আমি মেহারি এই জমশেদপুর কালসার আসি নাই, বর্ণি আমি এই জামা পরে আসি নাই, আমি এই অন্যান্য রঙের জামা পরে এসেছিলাম। কিন্তু খানায় কাবার আমার নিজের চোখে যেইটা দেখা, আমার মুর্শিদ কাবলা মগবাজারের হুজুর কাবলা আজকে দুনিয়ায় নাই, ওনার ঘর দিয়া পানি পড়তো, ফ্লোর দিয়া ফ্লোর দিয়া পানি উঠত, কিন্তু বাউন্ন বার তিনি হজ করেছেন, হজ বন্ধ করে নাই। টাকা টুকা সারা জীবন তার টাকা পয়সা সারা বছরে যাই আসতো ইনকাম করে একসাথ করে এরপরে হজে যাইতেন। বাউন্ন বার তিনি হজ করলেন, তিনিও বললেন বাউন্ন বার গেলাম, কিন্তু কাবা শরীফের জামা মোবারকের কালার চেঞ্জ হলো না। কারণ কি? এই কাবায় আমার নূরের নবীরে পেয়েছিল। রব্বানা ওয়া এক পারার উনিশ পৃষ্ঠে আল্লাহ বলেন, রব্বানা ওয়াবা'আত ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। আমার আল্লাহ কয়, ওরে দুনিয়ার মানুষ, ওরে দুনিয়ার মানুষ, আমার আল্লাহ আমার হাবিবুল্লাহর ব্যাপারে তোমরা মাওলানা রফিকের কাছে শুনলে হয়তো বিশ্বাস করবে না, মাওলানা জিলানির কাছে শুনলে বিশ্বাস করবে না, তোমাদের ভিকারুন্নেসা স্কুল নুন স্কুল অ্যান্ড কলেজের কেমিস্ট্রি বিভাগের স্যারের কাছে শুনলে বিশ্বাস করবে না, জমসুপুরের হেডমাস্টারের কাছে শুনলে বিশ্বাস করবে না। এই জন্য আমি আল্লাহ নিজেই কোরআনে আমার বন্ধুর ব্যাপারে বলে দিলাম, আমরা বান্দা আমার। আবার এই কথাটা কোন জায়গায় কোন সময় আসলো? ইব্রাহিম বাবা, ইসমাইল বাবা কাবা শরীফ নির্মাণ শুরু করলেন। লিফট তৈরি হইল কোন জায়গার থেকে? যখন ইব্রাহিম বাবা রাজমিস্ত্রি, এ বেড়া রাজমিস্ত্রিরা তোরা যে কত বড় ভাগ্যবান রে বেড়া, রাজমিস্ত্রির কাজ করেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, রাজযুগালি কাজ করেছে ইসমাইল জাবিহুল্লাহ। তোমরা যদি এই নিয়তরা রাখো, আমরা রাজমিস্ত্রির কাজ করতেছি, ইব্রাহিম বাবার সুন্নত পালন করতেছি, টাকা বন্ধ হইব নি পকেটে আসা? নিয়ত যদি করো ইব্রাহিম বাবার কাজটা করতেছি। আর নবীজি বলছেন তিরমিজি শরীফে, মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম, যে যার সাথে সম্পর্ক রাখবে ইবাদতের দিক দিয়া, কাজের দিক দিয়া, আকীদার দিক দিয়া, সে তার সাথেই তার হাসর নসর হবে। যদি নিয়তরা যদি রাজমিস্ত্রিরা করে, ইব্রাহিম খলিল যিনি মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি মুসলমানদের জাতির পিতা, বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিবুর রহমান, কিন্তু মুসলমানদের কুল মুসলিম ওয়াল মুসলিমের জাতির পিতা হলো ইব্রাহিম বাবা। সুবহানাল্লাহ কয় না। সে ইব্রাহিম বাবা সেই ইব্রাহিম বাবা কাবা শরীফ বানায়। যখন দেয়ালটা উপরে উঠে গেল, উপরে ওঠার পরে টেনশন, উপরে উঠামো কেমনে, এখানে বাঁশ নাই, তক্তা নাই, কাঠ নাই। হঠাৎ করে জান্নাত থেকে মাকাম ইব্রাহিম আসছে।
খুব খেয়াল, মাকামি একটা পাথর আসছে, পাথর আসার পরে পাথরের মধ্যে দাঁড়াইছে, এলহাম হইছে, ওহি হইছে, এই পাথরে দাঁড়াও, তোমাকে উপরে উঠানো লাগলে উঠাবে, আবার নিচে নাম নামন লাগলে নামাবে, এইটার মধ্যে উঠো। আর গোপনে নির্দেশ দিয়ে দিলেন, আমার তুমি কিন্তু পাথর, আমার ইব্রাহিমের পা মোবারকে যেন ফোসকা না ফুটে, কষ্ট না হয়, এই জন্য তোমার তুমি পাথর একবারে তুলার মতো নরম হয়ে যাও। যাইয়া দেখবেন কাবায় পাশেই মাকাম ইব্রাহিম, ওই গর্তটা এখনো আছে, যেন ইব্রাহিম বাবার পা মোবারকে কোনো কষ্ট না লাগে। সুবহানাল্লাহ বলবেন না? লিফট ওঠে আর নামে, পাথরটা ওঠে আর নামে। মজার কথা হলো, ওই পাথর যখন ইব্রাহিম বাবার কদম মোবারকে চুম্বন করে ফেললেন, এক পাড়ার আঠারো পৃষ্ঠায় আমার আল্লাহ বলে দিলেন, পাথর রে তুইও পাথর, এবং মক্কার জাবাল আবে কুবায়েস পাহাড়ের পাথর ও পাথর, উহুদ পাহাড়ের পাথর ও পাথর, কিন্তু সবটা আমি নামাজের স্থান বানাই নাই, কিন্তু দেখ তোর ব্যাপারে আমি চিন্তা করেছি, অত্তাখিদু মিম মাকামি ইব্রাহিমা মুসাল্লা। এ পাথর, তুই যেহেতু ইব্রাহিম খলিলের পায়ে চুম্বন করে ফেলেছিস, আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম তোর পাথরের জায়গাটা নামাজের জায় নামাজ বানায় দিলাম। সুবহানাল্লাহ কি বলবেন না? ও
নারে তাকবীর, নারে রিসালাত, আল্লামা অলিউল্লাহ আশিকী সাহেব, জুবারিয়া দরবার শরীফ, নারে তাকবীর।
এবারে তুমি নর্মালও ছিল না, ঠান্ডাও ছিল না, হ্যাঁ আর একটা আছে, এটা না, এটাও ঠান্ডাই আছে।
নরমাল পানি আছে,
এবারে নর্মাল ছিল না, নর্মাল মানে যেটা ফ্রিজে থই নাই, খাস বাংলা স্যাররা একটু ভালো শুদ্ধ কইব, যেটা ফ্রিজে থই নাই সেইটা রেখায় নর্মাল, ঠিক নি রে?
নরমাল পানি আছে।
তাই যা যা খায় রে, যা যা করে খোদা। আরে হুজুর একটা নজর হইলে সব ক্লিয়ার। আমার এই আপনাকে নিমবাড়ির জসিমউদ্দিন মুজাহিদি, এই যে গত কয়েকদিন আগে মাহফিল হয়েছে একসাথে মুন্সিগঞ্জ, আমার কয় কি, আপনাকে এই তো নিমবাড়ি, আমার কয় ভাই, আমার বড় ভাই কয়, আর দেখলে কদম মুসিও করে আলায়, তাহিরি করে ওরা করবো না কা, ঠিক কিনা? এই তাহিরি যেহেতু করে সব বক্তারা যে আমার বয়স ছোট সব করে, আমি যদিও কদম বসির উপযুক্ত না, এই কদম বসি করবেন, এগুলো ভালো জিনিস, মারহাবা কন। পাঁচটা সহি হাদিস আমার কাছে, যদি কেউ এটার বিরুদ্ধে কথা বলে আমাকে ডাকবেন, আমি হাদিস নিয়ে আসবো, পারলে এটার বিরুদ্ধে যেন কোনো হাদিস দেখায়। পাঁচটা সহি হাদিস আমার কাছে জমা, যা তিরমিজিতে আছে, দাও আবু দাউদ শরীফে আছে, এই কদম বসির হাদিস। মারহাবা কয় না? তো যাই হোক, এই পাগলায় কয় ভাই আপনি আমার আপনার দেশের ছেলে তো, আপনি এই গলা ঠিক রাখেন কি দিয়ে? এই যে ওই আমার মায়া করছে, পিছন থেকে যেন ডাক দিল না, হুজুরি ঠান্ডা বাড়ি না খায় না, মানে আরেক জায়গায় যে কথা কইবেন কেমনে, এই মায়াটা করছে, ঠিক কিনা? এই মায়াটা এই বেটা কয়জনে করে? হুম, এই যে রফিক ভাই দাওয়াতের লেগে আয় বয়ে রয়েছে, দাওয়াত আমি দিম করতো, আমি এখন সপ্তাহে চার দিন আমাকে রেস্ট করতে হবে, তিন দিন মাহফিল করবো, এ বাগে পাওয়া যাব?
হ্যাঁ, আমাকে সাজেস্ট করছে ডাক্তার যে শরীরের যে পরিশ্রম করতে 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 করতে, তবে স্যার পরিশ্রম কাজে লাগছে, স্যার পরিশ্রম আমার কাজে লাগছে। আমার উনত্রিশ বছরের টাকা দিয়া দাওয়াত দিলাম স্যার, যদি সময় পান উনত্রিশ এবং এক, যেহেতু আপনি ভিকারুননিসা স্যার, হ্যাঁ উনত্রিশ এয়ারপোর্টে উনত্রিশ এবং এক আপনাদেরও দাওয়াত দিয়ে গেলাম। আপনাদের এই মাহফিলের অনেক হাদিয়া আমার এই মাদ্রাসার জমিনের মধ্যে, মসজিদের জমিনের মধ্যে, কসবার বহু হাদিয়া, লক্ষ লক্ষ কোটি বলি না, লক্ষ লক্ষ টাকা আমার এই মসজিদের জমি, মাদ্রাসার জমির মধ্যে। স্যার বেশি কিছু করতে পারি না, যদি আল্লাহ কবুল করে, নবী একটু নজর করে, আল্লাহর বাজান এখানে যার কাছে আসছি তিনি যদি একটু নজর করে, আল্লাহর ওলিরা যদি নজর করে, তাইলে আরও অনেক কিছু হবে। এখন আমার ওই জায়গার দাম কিন্তু মনসুর, তোমাকে বাচ্চায় কত রেস্ট করছি, জায়গার দাম বিশ থেকে পঁচিশ কোটি টাকা। আমি এই করছি, নয়তলা ভবন করতেছি, ছয়তলা কমপ্লিট, আর তিনটা ছাদ বাকি। দোয়া করবেন, দোয়া চাই, অহংকার যেন না আসে, আমিন বলেন। তো বা মায়া করছে আমার, ঠান্ডা পানি খায় না তো জসিমুদ্দিন মুজাহিদ, এই যে গত গত কয় তারিখে জানো, কয় তারিখ, আট তারিখে, এই তো মনে হয়েছে আট তারিখ। আমার কাছে ভাই আমনের গলা দিই দুই তিনটা মাহফিল করে গলা দিয়ে এইরকমই থাকে। আমি কি আপনার অসুবিধাটা কি? কারণ আমার অসুবিধা না, আপনি কি খান? আমি কি যখনই গলা একটু ঠান্ডা ঠান্ডা ভাব দেখি তখন একবার ডাক দিই ইয়া আল্লাহ, দ্বিতীয়বার ডাক দিই ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ কয় না। আমার দুই ডাকে আমার গলা ক্লিয়ার, মারহাবা কয় না। পুরকুইল দরবারে জেলানি ওইবার ছিলেন কিনা বাজান জানি না, হাঁটু হাঁটু না, পায়ের টাকনুর উপরে পানি জমা হয়ে গেল দেড় ঘন্টা পর্যন্ত। পাশেই তো আপনাদের পুরকুইল, বেঁচে আছেন হুজুরের সাহেবজাদারা, পায়ের টাকনুর উপরে খাসমা ফিলে ভাইও তো ছিলেন, টাকনুর উপরে পানি জমা হয়ে গেল মাঠে। পাবলিক বলতেছে হুজুর আপনি আছেন আমরা আছি, আমিও সারি না, এরাও যায় না। হাজার হাজার মানুষের সামনে এই পানির মধ্যে দাঁড়িয়ে আমি ওয়াজ করেছিলাম। এখন আর আগের মতো সময় আমি আর কখনোই দিতে পারবো না, ক্ষমা চেয়ে নিলাম। কারণ এখন আপনারা কসবার মানুষ বেশি দোয়া করেছে, কসবার মানুষ আমার জন্য, আমার জীবন, আমার বক্তৃতার জগৎ কসবার থেকে উত্থান উত্থিত বেশি হয়েছে। এই জন্য আপনাদের অনেক দোয়ার কারণে আজকে সারা বাংলাদেশের মানুষ নয়, বিশ্বের মানুষ, কোটি কোটি মানুষ আমার নাম জানে। আমার মনে হয় বাংলা ভাষাভাষী যত মানুষ আছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট মানুষ অবশ্যই আমার নাম জানে। আর একটু শুকুর কি? আর একটু শুকুর হলো, অনেক বক্তারই মানুষ গালাগালাজ করে, এক একজন এক এক দল করে না। আমাকে আলেমদের মধ্যে হলো শত।